আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য আমি আরও একটা নতুন ডিজাইন নিয়ে আসছি। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে প্যানেল সিলিংয়ের কাজ করে থাকি সারা বাংলাদেশে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এরকম প্যানেল সিলিংয়ের কাজ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা খুবই সুন্দরভাবে প্যানেল সিলিংয়ের কাজ করা হয়েছে, খুবই নিখুঁতভাবে। আমাদের মিস্ত্রিরা খুবই সুন্দরভাবে কাজটা করেছে, ওনারা ওনাদের দক্ষতাভাবে খুবই সুন্দরভাবে কাজটা করেছে। আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বিস্তারিত জানবেন। এখানে আরও কয়েকটা রুম আছে, আপনারা দেখবেন সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। খুবই ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। তো আপনারা যারা যারা এরকম প্যানেল সিলিং সিলিংয়ের কাজ করাতে চান আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা এরকম প্যানেল সিলিংয়ের কাজ সারা বাংলাদেশে করে থাকি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কাজগুলো করে থাকি। তো আপনারা যদি এগুলো এরকম রং বেরঙের কাজ করাতে চান, আমাদের কাছে আরও অনেক রং বেরঙের ডিজাইন আছে। আপনারা যদি কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা খুবই সহজভাবে আপনাদের ঘরে কাজগুলো করা নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। তো আমরা এগুলার কাজ করে থাকি মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে মালামাল ফিটিং সহ। পার স্কোয়ার ফিট মাত্র একশো চল্লিশ টাকা এগুলার কাজ করে থাকি আমরা বুট হিসাবে। এক একটা বোর্ড সাড়ে সাত স্কোয়ার ফিট। এখানে দেখেন আরেকটা রুম খুব সুন্দরভাবে কাজটা করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে স্যাম্পলের মাধ্যমে ডিজাইন একটা দিয়েছে, খুবই সুন্দর হয়েছে কাজটা। তো আমরা এগুলো বোর্ড হিসাবে কাজ করি মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে, পার স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা। খুবই কম খরচে কাজগুলো করা নিতে পারেন আপনারা আমাদের মাধ্যমে। খুবই সুন্দরভাবে কাজটা করা নিতে পারেন আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য, আপনাদের অফিসের সৌন্দর্যের জন্য এরকম রং বেরঙের কাজ করায় নিতে পারেন আপনারা। তো আপনারা <clears throat> যদি এরকম কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কাজগুলো করায় নিতে পারেন। আর আপনার এগুলা আপনার দেখতে হুবহু জিপসনের মতো, কিন্তু এগুলো জিপসন না, জিপসনের থেকেও খুবই ভালো, জিপসনের থেকে খুবই কম খরচে এরকম রং বেরঙের কাজ করা নিতে পারেন। তো আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।